শবে বরাত উপলক্ষে রাজধানীর ভিক্ষুকদের মধ্যে দেখা গেছে অস্বাভাবিক ব্যস্ততা এবং উপচে পড়া ভিড়। দান খয়রাতের সুযোগকে কাজে লাগিয়ে বিভিন্ন মসজিদ, কবরস্থান এবং গুরুত্বপূর্ণ মোড়ে ভিক্ষুকদের মধ্যে লক্ষ্য করা গেছে নানান ধরনের জটিলতা। বছরের অন্যান্য দিনের তুলনায় শবে বরাতের রাতের আয় অনেক বেশি বলে জানিয়েছে অনেক ভিক্ষুক। এক রাতেই তারা কয়েক হাজার টাকা পর্যন্ত পেয়ে থাকেন। বিশেষ করে পুরান ঢাকা, বায়তুল মোকাররম, মিরপুর, যাত্রাবাড়ি, গুলশান এবং আজিমপুর কবরস্থান সংলগ্ন এলাকায় ভিক্ষুকদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। এরাতে সাধারণ যাত্রীদের পথ বন্ধ করে দিয়ে ভিক্ষুকরা রাতভর দানের টাকা সংগ্রহ করতে ব্যস্ত হয়ে পড়েছে। এদিকে নগরবাসীদের মধ্যে অনেকেই জানিয়েছেন, প্রকৃত দরিদ্রদের সহায়তার পাশাপাশি প্রশাসকের নজরদারি আরও বেশি জোরদার করা প্রয়োজন। Bangla I T V desk.